নার্ভাস?
না।
নার্ভাস হয়ে গেছেন। সুন্দর হতে হ্যাঁ হ্যাঁ,
পজিশনটা দেন আপনি সুন্দর। নাকটা একটু মোটা তো। জিনিসটা আপনি এমনি থাকবে না, এমনি এমনি দিলে তো ওই যে একদম ই হয়ে যাবে না, এটার সাথে যেই নোজ পিন পরলে আবার আমার নাকের এটার সাথে বাঁচবো না।
না একদিন থাকবে কেন? একদম বাজবে না, কেন বাজবে কেন? সমান থাকবে। এভাবে দিব কেন?
হুম হুম।
এভাবে দিলে তো অ্যাঙ্গেল হলো। স্ট্রেট দিব যে সুন্দর সমান হয়ে থাকবে, আপনার কোথাও বাজবে না। আবার চেক দেন, আয়নাতে চেক দেন, ঠিক আছে?
হুম।
এখন বসেন, চোখ বন্ধ করে রাখেন, এক সেকেন্ডে কাজ হয়ে যাবে জাস্ট।
এই জায়গাটা ঠিক আছে না?
হ্যাঁ, একদম পারফেক্ট। আবার মুছে আবার দিব,
না, আপনি দেখেন নাকি আরেকটু উপরে হইতো নাকি, নাকি ঠিক আছে?
মানে আমি দেখছি। না না, উপরে আর কোথাও, উপরে আর কোথাও, এই আমাদের একদম মিডিল যে পেটটার মতো আছে ট্যাপা একটা, এই ট্যাপাটার মধ্যে, উপরে তো একবারে এসে আমাদের যে হাড্ডিটা গেল, হাড্ডিটার মধ্যে হয়ে গেল। ডাউট লাগতেছে, আবার মুছে আবার ডাক্তার দিব।
না, আপনার কাছে যদি মনে হয় স্কিন করলে
হ্যাঁ, আমার কাছে পারফেক্ট আছে, আমি জানি কোথায় দিতে হবে, একদম সুন্দর জায়গা। মাথাটা রাখেন, একটু ইয়া করে থাকেন, বাস রিল্যাক্স থাকেন, টেনশনের কারণ নাই।
আল্লাহ।
ওকে ডান। হ্যাঁ, ডরের কোনো কারণ নেই, নর্মাল থাকেন, একদম নর্মাল, ইজি, না একদম ইজি, কোনো কিছু না, একদম ইজি। ভয়ের কারণে আপনি টের পাবেন, হালকা করে দিব। আর মোটা নাক তো আপনার, ভয় নেই, ভয় নেই। শেপটা নেবেন। ওকে ডান। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি ওটা দিয়ে দিয়েছি।
ভিডিও অন করেন না।
ভিডিও অন করা আমারটা চলতেছে, আমার ভিডিও অন করা হয়েছে নর্মাল। হ্যাঁ, কোনো ডরের কারণ নেই। ওকে গুড, কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
ব্যথা পাইনি বেশি।
না ওই মেডিসিন নিছি না, তারপর নাক যে মোটা তোমার ভাই, হেভি মোটা।
ও
আমি তল ছাড়া লাগাই দিই ভাই, বাসায় যা তুমি আল্লাহ যা খুশি তাই করো, আমি লাগাই দিই, রিল্যাক্স, নো প্রবলেম। এখন ব্যথা লাগবে না, আমি লাগাই দিই, বাসায় যাওয়ার পরে ফালাই দাও, যা খুশি তাই করো।
অল্প।
হালকা করে লাগে না, আপনি আবার খুলতে অসুবিধা হয়, কারণ মোটা।
হালকাই দিব। ওকে ওকে। আর তোমার নাকি এত মোটা, মাই গড, হেভি মোটা।
হ্যাঁ, না লাগাইলে হয় না?
না লাগালে হয় তুমি যদি কিছু ক্যারি করতে পারো, এমনি ছুটবে না তো, তাই না?
না, ফলসাটা লাগাইলে আমার দেখা গেছে খুলতে যদি হালকা করে একদম কোনো মতে।
হুম
আর যদি আপনি মনে করেন যে না লাগাইলে ঠিক থাকবো,
ট্রাই করি, লাগাই দিই জাস্ট। হ্যাঁ, পরে তুমি যদি মনে করো যে আমি দরকার নাই, তখন তুমি দরকার নেই।
তাহলে থাক।
থাক, হয়ে গেছে তো, হয়ে গেছে তো, ঢুকাই দিছি তো। ফাইনালি হয়ে গেছে আমাদের। খুব নার্ভাস, খুব সুন্দর লাগতেছে তোমাকে মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে। আচ্ছা, আমার তোলাটা কোথায় একটু স্যানিটাইজার দিয়ে দিব। খুব ব্যথা পাইছে আপু?
না না,
এটা না পাওয়ার কারণে জানো ওই মেডিসিনটা দিলাম না, যার জন্য এতটা ব্যথা হয়নি।
হ্যাঁ,
এখন হচ্ছে আমি বিষয়টা তোমাকে বলি, গানের কথা বললা, গান আমাদের এখন চারটা পড়ে রয়েছে, এখন গান দিয়ে বেশি একটা কাজ করি না, কেন জানো? গানটা দিলে না আমরা টার্গেট করি, ঠিক আছে, হ্যাঁ
এখন আমার এখানে আপু আপনার কাছে ফুরায় যাবে, এখানে ফুরানো যাবে কিনা দেখেন তোমার এই পজিশনটা,
এখানে যাবে, আমি ওখানে ফুরাবো, বাট হচ্ছে আমি লোকের জন্য আমি এই জায়গাটা ফুরাইতে পারতেছি না। হ্যাঁ, কয়টা ফুরাবো এখান থেকে?
মানে এখানে আমি একটা ফুরাবো।
পারবা, আজকে চাইলে আজকেও পারবা।
না আজকে না, আমি আসবো আবার।
আইসো, সমস্যা নেই, আইসো, একবার গোল্ড নিয়ে এসো।
হ্যাঁ,
এটা মোটা জায়গা তো, গোল্ড পড়লে দ্রুত এটা শুকাবে। হ্যাঁ, গোল্ড নিয়ে এসো, gold diamond no problem, but হচ্ছে তুমি ওটা দিয়ে যদি গান দিয়ে করো, হ্যাঁ হালকা দিছি, যদি মনে করো গানটা দাও, গানটা দিলে তোমার আবার হচ্ছে দেখা গেছে ইয়া দিতে হবে।
ফলসাটা হালকা করে লাগাইছেন তো। Thank you.
মানে একটা কাজ যত্ন করে করলে একটা মানুষ একটা বারবার আসে, তাই না?
হ্যাঁ,
যত্নের বিষয়টা থাকে। এখন গরুর মাংসটা আর তোমার হচ্ছে পুঁইশাক
এই জন্য কোরবানির আগে থেকে।
আর হচ্ছে তোমার চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো আপাতত কেন, কালকে তোমার পয়লা বৈশাখ পড়ে যাবে, তো এগুলো একটু অ্যাভয়েড করো। হ্যাঁ, 2-3 দিন এগুলো শুকায় যাবে, মোটা নাক তো তোমার, 2-3 দিনে শুকায় যাবে। একটু ইচ্ছা করে ভিজাই ভিজাই নাও, তাহলে ওখানে এটা না থাকে। ওকে, ওকে ডান। শুধু হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো 2-3 দিন খাওয়া দরকার নেই। খেলে এটা হয়তো বা দেখা গেছে অ্যালার্জির প্রবলেম থাকলে এটা অনেক সময় হয়।